ও বলতে বলতে উঠে গেল, উঠে গেল।
রেস্টুরেন্ট থেকে ভিউটা একবার দেখো বন্ধুরা, ওহ কি দারুণ। এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল, তিনজন মারা গেছে, তো অবরোধ হয়ে গেছিল। দেখেছো কত বড় জ্যাম পড়ে গেছে। আর এই দেখো র্যাব পুলিশ এইসব করে তারপরে অবশেষে জ্যামটা ছাড়লো।
ও পাশে ওই তো, ওই তো।
এসে পেটালো, সঙ্গে সঙ্গে রাস্তা খালি। হ্যাঁ, এখানে অবরোধ হয়েছে, লাইনটা একবার দেখো, দেখেছো কি বিশাল লাইন পড়ে গেছে, লাইন আর শেষ হচ্ছে না। digha যাওয়ার পথে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম koshe koshaতে। আমরা কিন্তু দুপুরবেলাতেই বেরিয়েছিলাম। তো যাই হোক, এখান থেকে একবার ভিউটা দেখো। এই রেস্টুরেন্টটা কোথায় আর আমরা এখানে কি কি খেলাম একটু ওয়েট করো, সব তোমাদের বলছি। ওয়াও, dighaর গেট শোনাই, দেখ দেখ দেখ, dighaর গেট এসে গেছে।
দারুণ দারুণ এসে গেছে। অনেকক্ষণ কাটার পর আসলো। ও digha,
Welcome digha.
Digha.
সমুদ্রের টানে বেরিয়ে পড়েছি dighaতে। বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওদের নিয়ে একটু dighaতে ঘুরে আসছি।
বাচ্চাদের কেন, আমার গুপু সোনাও তো আছে।
ও এই দেখো, আমাদের সঙ্গে আমাদের গোপু সোনাও যাচ্ছে।
তাইলে কেন আমাদেরকে গুপু সোনা ঘুরতে নিয়ে যাচ্ছে, আমরা কি ঘুরতে নিয়ে যাবো? দাঁড়া, মুখটা দেখাও।
হ্যাঁ, এই যে আমাদের গোপু সোনা। এখন দুপুর হয়ে গেছে, আমরা এখন রওনা দিলাম। তো কারোরই খাওয়া দাওয়া হয়নি। প্রথমে কি করবো বলো তো, গোপু সোনাকে খাইয়ে নেবো, তারপরে আমরা খাবো koshe kosha রেস্টুরেন্ট থেকে। পথে কিছু খাওয়া দাওয়া করে নেবো, সেটাও তোমাদের দেখাবো। তো আজকের থেকে আমাদের digha ট্যুর শুরু হলো। হুম, এই যে পেছনে বসে রয়েছে সোনু, দাঁড়া, হুম হুম, ওই যে পেছনে বসে রয়েছে সোনু। ও সোনুর মুখটা একদম হনুমানের মতন। ও হনুমানের বনু। হুম,
আমি কি বাদ চলে গেলাম?
ওই যে আমার রূপুমা।
ওই যে ওই একটা নামছে, কি এসে? হ্যাঁ, ওই যে নামছে,
কোথায় দেখি? ওই যে ধরা পড়ছে না ক্যামেরাতে। আমরা যেহেতু এয়ারপোর্টের পাশেই আছি, একটা প্লেন নামা দেখছি। ওই যে, এই যে, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে প্লেনটা নামছে এখান থেকে। এই যে, এই যে, এই যে, এই যে, বুঝতে পারছো তোমরা?
একদম কাছে নেমে গেছে।
ওই যে আমরা যে রেস্টুরেন্টটায় যাব ওটা থেকেও কিন্তু খুব সুন্দর একটা এয়ারপোর্টের ভিউ দেখতে পাওয়া যায়। এখন গাড়িটা না একটু দাঁড় করাবো, দাঁড় করিয়ে গোপুসোনাকে খাইয়ে নেব। তারপর সামনেই koshe kosha রেস্টুরেন্ট আছে, ওখানে আমরাও খেয়ে নেব। দারুণ রেস্টুরেন্টটা, চলো তোমাদের দেখাবো। অটো সোনা, এই তো অটো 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 অটো, একটু খেয়ে নাও। অটো ওলে বাবা লিয়ে, আমার সোনা বাবু খিদা পেয়েছে সোনা, ধর তো মা, ওকে একটু খাইয়ে দি। আসো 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 আসো। এই তো হুম, না সোনাটা খাও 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 সোনা আমার, খাও। খিদা পেয়েছে মা? কি দেখি দেখি, জল খাও জল খাও জল খাও। গোপু সোনার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা koshe koshaতে খেতে ঢুকবো। এই যে এটা হচ্ছে কি koshe kosha restaurant, এটা কিন্তু বিরাটি মোড়েই। আমরা এখন koshe koshaতে চলে এসেছি কষিয়ে কষিয়ে খেতে। এখান থেকে ভিউটা একবার দেখবে, জাস্ট অসম। এইখান থেকে, এই যে এইখান থেকে পুরো এয়ারপোর্টের একটা বিশাল ভিউ পাওয়া যায়। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর। এই koshe koshaতে কিন্তু আমি আগেও এসেছি, আসলে না তোমার মন একদম ভরে যাবে। আর এই দেখো নিচে যশোর রোড, এই দেখো, এই দেখো ভেতরের অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর। আর এইখান থেকে একবার ভিউটা দেখবে, দেখো
এখানে তো সব চলছে, তুমি ওরা কি করে তুললে আগের দিন?
কি দেখেছো, মন ভরে গেছে না? আমি বললাম না তোমাদের মন ভরে যাবে। এখান থেকে একদম চেয়ারে বসে তোমরা প্লেন ওঠানামা দেখতে পারবে। আমপান্না শরবত। এরপরে নিলাম ভেটকি ফ্রাই।
চামচ নেবে? নাও।
স্টার্টারে নিয়ে নিলাম হচ্ছে গিয়ে ভেটকি ফ্রাই, এখানে কাসুন্দি আছে আর চাটনি।
সব দিয়ে খাই না।
ভেতরে কিন্তু একদম ঠেসে ভেটকি মাছ দিয়েছে, দেখো
নাও, সবাইকে দাও।
একদম গরম গরম সার্ভ করেছে। হুম, রূপু এখানে স্যালাডও নিতে পারে, স্যালাড দিয়ে খেতে কিন্তু ভালোই লাগছে।
মাছটা দেখো তো, দাও ভালো মাছ।
হুম, তো এতটা দূর জার্নি করতে হবে তো খুব বেশি একটা কিছু আইটেম নেইনি, ওই জাস্ট মানে পেট ভরার মতন সামান্য কিছু আইটেম নিয়ে দুপুরে খাবারটা খেলাম। একবার বলে দিই, একটু বেশি অসুবিধা হয় পরে,
এই যে গান চলছে নাকি?
কি জানি সেটা। আর এক প্লেট স্যালাড নিয়ে নিয়েছি। এক বোল রাইস কিন্তু দুজনের পক্ষে সাফিসিয়েন্ট।
এটা হচ্ছে কচু পাতা ভাপা চিংড়ি, koshe kosha সিগনেচার আইটেম। এই আইটেমটা কিন্তু ওনারা দারুণ করে। এটা হচ্ছে কি চিংড়ি মাছ দিয়ে কচু পাতা বাটা। তোমরা যদি কখনো এখানে আসো এই আইটেমটা কিন্তু অবশ্যই খেও। দাঁড়া আমি দিচ্ছি সবাইকে। হ্যাঁ হ্যাঁ তুমি যাও।
হ্যাঁ, আমাকে একটু দিও।
দিচ্ছি দিচ্ছি আমি সবাইকে দিচ্ছি। দাঁড়া। এর মধ্যে কিন্তু চিংড়ি ভরা আছে, একদম ভরে চিংড়ি মাছ দিয়েছে। গরম গরম ভাতের সাথে কচু পাতা বাটা বাটা খেতে ভালোই লাগে। নাও রূপু নাও, দাম দেবো মা দিয়ে দাও।
তারপরে
ভেটকি ঝাল, দাঁড়া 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 সাইজটা দেখো, দেখো সাইজটা একবার দেখো ভেটকি ঝালের। এইগুলো কিন্তু ভেটকি মাছের ফিলে দিয়ে করা,
খাইতেছি এইখানে, কিন্তু মন আছে ওইখানে।
মানে ওই যেটা দিয়ে পাতুরি করা হয় সেটা দিয়েই করা হয়েছে। পাতুরিটা সর্ষের হয় আর এটা ঝাল। ওরা যেহেতু ঝাল খাবে না, ওরা নিয়েছে ভেটকি পাতুরি। যদিও পাতুরিও ঝাল হয়, কিন্তু কি করবো, ওদের ওটাই পছন্দ।
আমি দিচ্ছি ওদের।
অনেকটা কিন্তু পুরু আছে মাছটা। এই দেখো ভেটকি মাছের ফিলে দিয়েই কিন্তু এই ভেটকি ঝালটা করে দিয়েছে।
প্লেটটা দিকে দেখ।
মাছটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, একদম ফ্রেশ। না ঝোলটা কেমন খেতে হয়েছে? দারুণ। ব্যাকগ্রাউন্ডে কি সুন্দর গান বাজছে। গ্রেভিটা না ধনে পাতা দিয়ে করেছে, আর টেস্টটা কিন্তু দারুণ হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে খেতে। সবশেষে হজমের জন্য দইয়ের ঘোল। এইরকম এয়ারপোর্টের দৃশ্য দেখতে দেখতে খাওয়া সে এক অপূর্ব ব্যাপার, দারুণ অনুভূতি, দারুণ লাগছে। আর এই দেখো হাত ধোয়ার জন্য আবার বোল দিয়ে গেছে। মৌরি আর মিছরি। তো ওভারঅল koshe koshaর এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ। আজকের পর্বটা এখানেই শেষ করছি। এর পরের পর্বে তোমরা দেখতে পারবে আমরা একটা অবরোধের মধ্যে পড়েছিলাম। তার আগে এই দৃশ্যটা দেখে নাও।
বলতে বলতে উঠে গেল, উঠে গেল।
দেখেছো এখান থেকে কি দৃশ্য দেখা যায়? তো যাই হোক, যেটা বলছিলাম, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এর পরের পর্বে তোমরা দেখতে পারবে আমরা একটা অবরোধের মধ্যে পড়েছিলাম এবং সেখানে পুলিশ লাঠিচার্জও করেছিল। সে এক মানে খুব ভয়ঙ্কর অভিজ্ঞতা। তা আমরা কিভাবে dighaতে পৌঁছলাম সেটা তোমরা এর পরের ভিডিওটাতে একদম ডিটেলসে দেখতে পাবে, সঙ্গে থেকো। এরকম একটা সুন্দর প্লেনের ভিউ দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর অনেক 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 শেয়ার করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।